আচ্ছা, লাস্ট তোমাদের জাভাতে কি শেখানো হয়েছিল?
ওই লাস্টে ওই গ্রেড বার করে।
গ্রেড না, এগুলো তো ছোট ছোট প্রজেক্ট, মানে টপিক কি শেখানো হয়েছিল?
ওই তো অ্যান্ড অপারেটর, অর অপারেটর, আর একটা not operator.
হ্যাঁ হ্যাঁ, not operator. অর্থাৎ আমরা arithmetic operator, assignment operator, logical operator এইগুলো সব শিখে নিয়েছি, তাই তো?
হুম।
তার সঙ্গে আমরা if, else if এইগুলো দেখে নিয়েছি।
else LC এগুলো দেখানো আছে।
তারপর আমরা ছোট ছোট প্রজেক্ট অনেকগুলো দেখেছি। কি কি প্রজেক্ট?
হ্যাঁ।
টিকিট সেল করা প্রজেক্ট দেখেছি, তাই তো?
হুম।
এরোপ্লেন টিকিট। আর কি দেখেছি? গ্রেড বার করার প্রজেক্ট দেখেছি,
গ্রেড বার করা। তারপরে মেল,
মানে ওই যে বললাম যেটা বললাম।
হ্যাঁ, Insurance.
insurance, driving licence insurance আমরা প্রজেক্ট দেখেছি, ঠিক আছে?
হুম।
ক্লিয়ার তো?
হ্যাঁ।
আরো অনেক প্রজেক্ট হয়তো দেখিয়েছি আমি, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো আজকে আমরা if এলসিরই log in system দেখাবো, কিভাবে ইউজার আইডি আর পাসওয়ার্ড ম্যাচ করা হয়। If else দিয়ে আমরা কাজটা করতে পারি। দেখো, প্রিন্ট আমাদের একটা জায়গা থাকবে যেখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড লেখার জায়গা থাকবে, তাই তো?
হুম।
আচ্ছা, এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড যদি আমরা সঠিক লিখি, দেখো এটাকে ইউজার বড় হয়ে গেছে, এন্টার ইউজার আইডি, আর এটা কি এন্টার পাসওয়ার্ড, পাসওয়ার্ড জায়গা থাকবে, আর এখানে কি থাকবে? Log in system. তাহলে এখানে ইউজার কি লিখবে? তার ইউজার আইডি লিখবে, আর নিচে তার পাসওয়ার্ড লিখে লগ ইন করবে।
হুম।
এবার যে ইউজার আইডি যে পাসওয়ার্ড লিখছে সেই ইউজার আইডি আর পাসওয়ার্ড কোথাও তো এক জায়গায় থাকতে হবে এবং ম্যাচ করতে হবে।
হুম।
হ্যাঁ, ম্যাচ করলে যদি ম্যাচ করে তাহলে সে অন্য একটা পেজে যাবে, ঠিক আছে, ড্যাশবোর্ড যাবে, যেটা আমরা আমাদের ড্যাশবোর্ড বলে থাকি, তাই না? তাহলে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা প্রেজেন্ট কোথায় থাকবে? আমাদের ডাটাবেসে, ঠিক আছে?
ডাটাবেস।
আমরা তো এত দূর যাইনি এখনো, আমরা জাস্ট নর্মালি চেক করাটা দেখব।
হুম।
যদি ইউজার আইডি আর পাসওয়ার্ড ম্যাচ করে তাহলে বলবে you are log in successful. আর যদি ম্যাচ না করে, যদি ইউজার আইডি ম্যাচ না করে তাহলে ইনভ্যালিড ইউজার আইডি, আর যদি পাসওয়ার্ড ম্যাচ না করে তাহলে ইনভ্যালিড পাসওয়ার্ড, ঠিক আছে?
পাসওয়ার্ড।
তো আমি একটি ফোল্ডার বানিয়ে নিয়েছি, এই ফোল্ডারেই আমি নোটপ্যাড ওপেন করে নিচ্ছি, সেভ করব। নোটপ্যাড সেভ, ডেস্কটপে জাভা ফোল্ডার, এখানে LOGIN login Java, Java extension name, এগুলো জানো। হ্যাঁ, সেভে ক্লিক করে দিলাম। তাহলে প্রথমে ইউজার থেকে ইনপুট নেওয়ার জন্য কি করব, আমরা আমাদের স্ক্যানারকে ইম্পোর্ট করাবো, তাই না? এগুলো আমি বলছি না আর বিস্তারিত, কারণ এগুলো পূর্বের ক্লাস অনেকবার আলোচনা হয়েছে। বলে যাও তোমরা। ইম্পোর্ট কি লিখবো, java dot util dot scanner, SCANNER, স্ক্যানারটা বড় হাতের এসটা।
Import java dot util dot scanner
এরপরে কি একটা ক্লাসের নাম দেব, ক্লাসের নাম কি দেব, LOGIN login SYSTM system, curly bracket শুরু কার্লি ব্র্যাকেট শেষ। এরপরে আমরা মেন মেথড পাবলিক, হ্যাঁ public STATIC static void main, parenthesis শুরু শেষ।
static void main
এর ভেতরে কি দেব, string, এসটা বড়, STRING string, হ্যাঁ কিন্তু আমাদের স্ট্রিং এর তোমার থার্ড ব্র্যাকেট শুরু শেষ করতে হয়, কারণ অ্যারে, তাই না?
string args
তাই তো ARGS arguments, পুনরায় কার্লি ব্র্যাকেট শুরু কার্লি ব্র্যাকেট শেষ করলাম।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা কি করব, আমরা পাসওয়ার্ড একটা জায়গায় রিজার্ভ করে রাখবো। এখানে তো আমাদের ডাটাবেস নেই, আমরা আমাদের পাসওয়ার্ড রিজার্ভ করে রাখবো একটা জায়গায়। লিখলাম STRI string user ID, double কোটের মধ্যে আমি ইউজার আইডি রাখলাম SNDP।
Sir একটা ভুল আছে, স্ক্যানারটা ইনপুট করা হয়নি আগে,
কি ভুল হয়েছে? স্ক্যানারটা,
ইনপুট করা হয়নি।
এই যে স্ক্যানারটা, হ্যাঁ আমরা এখন করছি না, আমরা জাস্ট পাসওয়ার্ডটাকে রিজার্ভ করে নিচ্ছি, তারপর আমরা স্ক্যানারের যে অবজেক্ট বানানো হবে তো, হ্যাঁ এটা পরে বানাচ্ছি আমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আগে পাসওয়ার্ডগুলো রিজার্ভ করে নিই, ইউজার আইডি রিজার্ভ করলাম, আর একটা STRING string user পাসওয়ার্ড বা correct user ID, CORRECT, correct user ID নাম দিলাম। এটা কি ভ্যারিয়েবল, ভ্যারিয়েবলের মধ্যে কি স্ট্রিং রাখছি, তাই ডবল কোটের মধ্যে রেখেছি। হ্যাঁ, আর এখানেও ঠিক একইভাবে CORRECT correct user password. এখানে কি ক্যামেল কেস ইউজ করেছি দেখো, কারণ আমরা জানি যে ভ্যারিয়েবলে কোনো স্পেস দেওয়া হয় না, এবং বোঝার সুবিধার জন্য প্রথম ক্যারেক্টারগুলো বড় হাতে দিয়েছি, ক্যাপিটাল দিয়েছি, একে বলা হয় ক্যামেল কেস। এরপর ইকুয়াল টু পাসওয়ার্ড কি রাখবো, আমি পি বড় রাখলাম, PASSWORD password 123 @, ঠিক আছে। তাহলে পাসওয়ার্ড আর ইউজার নেম স্টোর করে নিলাম একটা ভ্যারিয়েবলে, এখান থেকেই ম্যাচ করা হবে ইউজার যেটা লিখবে। এবার আমাদের কাজটা হলো স্ক্যানারের একটা অবজেক্ট বানাতে হবে, তাই না? কারণ ইউজারের থেকে তো ইনপুট নেব। তাহলে SC, এসটা বড় হবে, SCANNER scanner, কি দেবো স্ক্যানারের নাম বলো, স্ক্যানার নাম কি?
হ্যাঁ, input input
info, Input.
input input.
আচ্ছা, তুমি স্ক্যানারের নামটা ইনপুট রাখতে চাইছো, তাই তো? ইনপুট দিলাম, এটা স্ক্যানারের নাম, equal to new SCANNER scanner, parenthesis শুরু শেষ, এর ভেতরে কি দেবো?
হ্যাঁ, new
System, SYSTM system dot IN, ঠিক আছে।
system dot
আচ্ছা, তাহলে স্ক্যানারের একটা অবজেক্ট বানিয়ে নিলাম। এরপর আমরা কিছু তো মেসেজ শো করাতে হবে, হ্যাঁ, যেমন এন্টার your user name, সেটা দেখানোর জন্য কি করব?
system dot out
System SYSTM system dot out dot PRINT print parenthesis শুরু শেষ, এই লেখাটা দেখাবে এন্টার your user name, তাই তো? এটা শো করবে। এবং ইউজার কি করবে, নিচে তার ইউজার আইডিটা লিখবে। লেখার জন্য আমরা ইনপুট নেব এই অবজেক্ট দ্বারা, তাই না? কি লিখবো বলো? ইনপুট dot কি লিখবো?
input
নেক্সট, যেহেতু স্ট্রিং আছে, যেহেতু স্ট্রিং তাহলে কি লাইন, এলটা বড় লাইন, ঠিক আছে। নেক্সট কি করব?
next password
একইভাবে password, enter your Password, enter your password.
হুম।
ঠিক একইভাবে পাসওয়ার্ডও গেট করতে হবে, তাই না?
হুম।
আচ্ছা, তাহলে একইভাবে পাসওয়ার্ডও গেট করছি এই অবজেক্ট দ্বারা।
হুম।
আচ্ছা, এতটুকু অংশ একটু সেভ করে আমি দেখে নিই যে ফাইলটা ঠিকঠাক কাজ করছে কিনা। এই লগ ইন ফাইল, তাই তো? এখানে সিএমডি কি করব, প্রথমে Java C, তাই তো, স্পেস ফাইলের নাম কি, login, LOGIN login dot Java.
DIR। হুম। Login.
ভুল থাকলে এরর দেখাবে, কিছু ভুল নেই। আচ্ছা, এবার যে অবজেক্ট আমাদের কোডটা জেনারেট হলো ক্লাস, তাই না?
হুম।
তাহলে এটাকে কি করব আমরা এক্সিকিউট করব। জাভা স্পেস ক্লাসের নাম কি, login system, LOGIN SYSTM system, enter করলাম।
Login.
কি বলছে,
Enter your username.
enter your user name. কিন্তু ইউজার নেমটা আমাদের একই লাইনে আছে, কেন আছে? এখানে সিস্টেম আউট প্রিন্ট ln করার দরকার ছিল, তাই না? তবেই তো নিউ লাইন আসবে। এটার অর্থ কি, নিউ লাইন।
হুম।
পুনরায় আমি এন্টার প্রেস করলাম, এন্টার প্রেস করে আমি পুনরায় ক্লাস তৈরি করছি, অবজেক্ট ফাইল, তারপর এন্টার করলাম। এবারে দেখো, ঠিক আছে, একটা নাম দিলাম, এন্টার।
হুম।
এরপরে পাসওয়ার্ড দেব, আমি ভুল পাসওয়ার্ড দিলাম, আমি একটা ভুল পাসওয়ার্ড দিলাম, বাট এন্টার প্রেস করার সঙ্গে সঙ্গে আমাদের কি করবে, চেক করবে, যদি ম্যাচ করে এখানের সঙ্গে কার কোথাকারের পাসওয়ার্ড ম্যাচ করে, এই পাসওয়ার্ড, এই ইউজার আইডি আর এই পাসওয়ার্ড ম্যাচ করে। ইউজার যে এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড লিখছে তার সঙ্গে এই দুটো যদি ম্যাচ করে তাহলে কি সে সাকসেসফুলি লগ ইন করতে পারবে, তাহলে সে সাকসেসফুল লগ ইন করতে পারবে, আদারওয়াইজ সে লগ ইন করতে পারবে না। তাহলে আমি কি করবো, চেক করবো ইফ, তাই তো নাকি, যদি ইফ যদি ইউজার আইডি এর সঙ্গে ম্যাচ করে তাহলে এই এর ভেতরে ব্লকটা চলবে,
হুম। হুম।
আদারওয়াইজ এলস পার্ট, এলস পার্টে কার্লি ব্র্যাকেট কি হবে, একটা মেসেজ প্রিন্ট করাবো যে ইনভ্যালিড ইউজার নেম, কারণ প্রথমে ইউজার আইডি চেক হবে, ইউজার আইডি যদি ঠিক থাকে তারপর পাসওয়ার্ড চেক হবে, তাই না?
হুম।
যদি চেক না ভুল হয় তাহলে এই মেসেজ প্রিন্ট করাবো, কপি করে নিলাম, কপি, এখানে কি লিখবো, INVALID invalid user ID, আমি আমার মতো লিখলাম, তুমি তোমার মতো লিখতে পারো। যদি ভুল হয় তাহলে এবার চেক করতে হবে, তো চেক কাকে করতে হবে, এটার সাথে।
হুম।
তাহলে এটাকে কি করব, একটা ভ্যারিয়েবলে রাখতে হবে, তাই তো নাকি?
হ্যাঁ।
তবেই তো আমরা চেক করতে পারি, নাহলে চেক করব কিভাবে? তো স্ট্রিং STRING string কি নাম দেব, পাসওয়ার্ড, এই sorry user ID, user ID, আইটা বড় দিই, ID, user ID. তাহলে যে ইউজার আইডি ইউজার দিচ্ছে সেই ইউজারটা এই ভ্যারিয়েবলে স্টোর হচ্ছে। এই ভ্যারিয়েবলের সঙ্গে আমাদের এই ভ্যারিয়েবলে চেক করাতে হবে, কারণ এখানে রিজার্ভ আছে।
হুম।
এর জন্য আমরা কি করব, ইকুয়ালস নামে এক ধরনের মেথড বা প্রিডিফাইন্ড ফাংশন জাভার আছে, সেটাকে আমরা ইউজ করব, যে এর যে ভ্যালু আছে আর এর যে ভ্যালু দুটো ম্যাচ করছে কি না। যদি ম্যাচ করে তাহলে ট্রু রিটার্ন করো, আর আদারওয়াইজ ফলস রিটার্ন করো। তাহলে ইউজার আইডি কোথায় নিলাম, এই ইউজার আইডি, এই ইউজার আইডি নিলাম। এরপর ডট দেব, dot equals equals, এটা হচ্ছে ফাংশন, হ্যাঁ, বা মেথড বলতে পারো, হ্যাঁ, এটা প্রিডিফাইন্ড ফাংশন, এটা জাভা তৈরি করে রেখে দিয়েছে। এখানে এটার কোনো ভুল বা বিকল্প কিছু লিখলে হবে না। কার সঙ্গে ম্যাচ করাতে হবে, ইউজার আইডি সঙ্গে আমাদের এই ভ্যারিয়েবলটা কপি এখানে লিখে দিলাম, ঠিক আছে।
হুম।
যদি ম্যাচ করে তাহলে এই কার্লি ব্র্যাকেটের ভেতর ঢুকে কাজ করো।
হুম।
তাহলে এর ভেতরে যদি ইউজার আইডি ম্যাচ করে তাহলে কি হবে, পুনরায় চেক করব পাসওয়ার্ডকে। তাহলে এর ভেতরে আমরা পুনরায় একটা ইফ নিচ্ছি, এবার পাসওয়ার্ড চেক হবে, পাসওয়ার্ড চেক হবে। যদি পাসওয়ার্ডও ভুল বলে, ভুল হয়, আচ্ছা যদি পাসওয়ার্ড ঠিক হয় তাহলে এর ভিতরে মেসেজ প্রিন্ট হবে, আর যদি পাসওয়ার্ড ভুল হয় তাহলে এলস পার্ট এটা চলবে, তাই তো?
হুম।
পাসওয়ার্ড চেক হবে, যদি পাসওয়ার্ড ঠিকঠাক হয় তাহলে এর মধ্যে চলবে, কার্লি ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে সেটা দেখাবে, আদারওয়াইজ যদি ভুল হয় এটা দেখাবে। তাহলে এটাকে
স্যার এটা তো অ্যান্ড অপারেটর নিয়েও করা যেত।
অ্যান্ড অপারেটর বলতে
মানে দুটো পাসওয়ার্ড আর ইউজার নেম দুটো ঠিক হলেই তারপর এটা রান হলো।
হ্যাঁ সেটা করতে পারো তুমি। আমি এখানে ভেঙে ভেঙে করাচ্ছি, একই অঙ্ক তুমি যত ইচ্ছা রকম ভাবে করতে পারো, ঠিক আছে?
হুম
তোমরা যে লিপ ইয়ার করছিলে না, লিপ ইয়ারে not equal to দিচ্ছিলে, হ্যাঁ not equal to না দিয়েও তুমি করতে পারতে, জিরো সাথে ম্যাচ করতে রিটার্ন ফলস করে দিতে হয়ে যেত, ঠিক আছে?
হুম হুম হুম
মানে একই জিনিস আমরা মানে বিকল্প অনেক কিছু আছে। একটা অঙ্ক যেমন, এগুলো অ্যাকচুয়ালি তো অঙ্ক লজিক, তুমি যেমন ভাববে, তোমাকে বলা হলো যে এখান থেকে আমতলায় যেতে হবে, এবার কে কত তাড়াতাড়ি যেতে পারে, তুমি কি করলে তোমার যেটা নলেজের মধ্যে থাকবে সেইভাবে যাবে। তুমি রোড দিয়ে যেতে পারো, তুমি বাইপাস দিয়ে যেতে পারো, তাই না? তোমার নলেজের মধ্যে থাকলে তবে তো তুমি করতে পারবে, তুমি যেভাবে ইচ্ছা করতে পারো।
হুম।
তাহলে if else এটাকে আমি কপি করে নিলাম, করে এখানে পেস্ট করে দিলাম। এখানে বললাম কি password is invalid, invalid. এবার পাসওয়ার্ডকে ম্যাচ করাতে হবে কার সঙ্গে, আমাদের ইউজার যে পাসওয়ার্ড লিখছে সেটা এটা, তাই তো? এখানে একটা ভ্যারিয়েবল নিতে হবে, এখানে রাখতে হবে strig string, নাম রাখলাম পাসওয়ার্ড, PASSWORD password. তাহলে ইউজার যে পাসওয়ার্ড লিখছে সেটা এই ভ্যারিয়েবলে স্টোর হচ্ছে, আর এই ভ্যারিয়েবলের সঙ্গে এই ভ্যারিয়েবলকে ম্যাচ করাতে হবে ওই ইকুয়াল দিয়ে। তাহলে এই যে ইফ আছে এখানে ডট EQUALS equals, equals প্যারেন্থেসিসের ভেতরে আমাদের correct password, correct user password, এই ভ্যারিয়েবল এখানে এটা রয়েছে, এখানে দিয়ে দিলাম। যদি ম্যাচ করে তাহলে কি হবে, আমাদের ড্যাশবোর্ডে পৌঁছানোতে হবে, হ্যাঁ, বা যেখানে পাঠাতে চাই সেখানে পাঠাবো। বাট আমরা এখনো অত দূর যাইনি, আমরা জাস্ট শুধু এখানে একটা মেসেজ প্রিন্ট করিয়ে দেবো যে হ্যাঁ লগ ইন সাকসেসফুল। এই জায়গায় আমরা কি করতাম, পেজকে রিডাইরেক্ট করে দিতাম অন্য পেজে। এখানে LOGIN login SUCCES success, Fully login successful. ঠিক আছে, এখন আমরা একটু চেক করে দেখি। Java c login dot java পুনরায় জেনারেট করছি। তারপরে আমাদের ক্লাসের নাম আছে login system, Java login system. দেখো সব ঠিক আছে।
হুম
Enter your user name, আমরা ইউজার নেম কি দিয়েছি? SNDP, তাই তো? আচ্ছা, প্রথমে আমি SNDP লিখলাম, এন্টার করলাম। এবার পাসওয়ার্ড কি দিয়েছি? পাসওয়ার্ড দিয়েছি কি পিটা বড় 123 @ দেখি পিটা বড় PASSWORD 123 @ enter press করলাম, লগ ইন সাকসেসফুল। এই জায়গায় পেজ রিডাইরেক্ট হওয়ার কথা, বাট আমরা কি করলাম, একটা প্রিন্ট করালাম। চলো পুনরায় আমি কোডটাকে রান করাই। ক্লাস ফাইল রান করিয়েছি, আমি একটা নাম দিলাম, নাম কি দেবো? SNDP S নাম দিলাম, তাহলে ভুল। তাহলে আমাদের নেক্সট স্টেপে কি পাসওয়ার্ড নেওয়ার কথা নয়, আমাদের দেখিয়ে দেওয়ার কথা যে ইনভ্যালিড পাসওয়ার্ড। ঠিক আছে, এন্টার প্রেস করলাম, কিন্তু বাট আমাদের কি বলছে, এন্টার your password দেখাচ্ছে।
হুম
তাহলে এই জায়গায় একটা বাগ পেলাম, ভুল পেলাম, তাই না?
হুম
দেখো আমি যদি পাসওয়ার্ড ঠিকঠাক দিই, PASSWORD password 123 @ enter করলাম, এরপরে আমাকে জানাচ্ছে ইনভ্যালিড ইউজার আইডি। আমি চাই ম্যাচ করলে তবেই ওর ভেতর ঢোকো, নাহলে ঢোকো না। এটা ভুল বা বাগ কি আছে? ঠিক বাগ নয়, আমি জেনে শুনেই ভুলটা করেছি, আমরা বাইরে রেখেছি। এই যে এন্টার your password বাইরে রেখেছি। আমরা এখন কি চাই, এই অপশানটা কখন কাজ হবে? যখন ইউজার আইডি ম্যাচ করবে, ঠিক আছে, তখন আমাদের এটা দেখানোর কথা বা ইউজারদের থেকে ইনপুট নেওয়ার কথা।
ইউজার আইডি ঠিক হবে। হুম
তাহলে এখানে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কি ইউজার আইডি যদি ম্যাচ করে তখন পাসওয়ার্ড দিতে বলবে, আদারওয়াইজ নিচেরটা প্রিন্ট করিয়ে দেবে। সেভ করলাম, এরর, কি এরর এসেছে? Variable password is already defined is method main.
আচ্ছা, এটাকে আমি কপি করেছি, হ্যাঁ কাট করার কথা ছিল, এটা ডিলিট করে দেবো, আমি চাই না তো পুনরায়।
পুরো একই
সব ঠিক আছে। Enter your user name, ভুল লিখছি, SNDPS লিখলাম, কি বলছে ইনভ্যালিড ইউজার আইডি, অর্থাৎ ঠিক হলে তবেই তো পাসওয়ার্ড চাইবে, তাই তো এখানে বলেছি ইফ যদি ঠিক হয় তাহলে প্রিন্ট করো বা ভেতরে ঢুকো।
হুম
পুনরায় SNDP, তাহলে ঠিক আছে, ঢুকে গেল ইফ এর টু ব্লকে। হ্যাঁ, ঢুকে কি বলছে এন্টার your password. দেখো এন্টার your password চাইছে, পাসওয়ার্ড দিচ্ছি পি বড় হাতের PASSWORD password 123@ ঠিক দিয়েছি। ইউজার আইডি প্রথমে ম্যাচ করে নিয়েছে, দ্বিতীয়বারে পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড হচ্ছে এর সাথে রয়েছে, এবার এর সাথে ম্যাচ করছে এর, তাই তো, এন্টার। তাহলে দেখো log in successfully, clear, easy জিনিস। বলো কোনো জিজ্ঞাসা, বুঝতে কোনো সমস্যা আছে? আচ্ছা, নেক্সট আমরা সিজন নিয়ে একটা ছোট প্রজেক্ট করি। দেখো আমরা জানি 12 মাসে এক বছর হয়, সেই একটা বছরে অনেকগুলো সিজন থাকে, যেমন শীতকাল, বর্ষাকাল, তাই না, গ্রীষ্মকাল, হেমন্তকাল। তো এই সিজন নিয়ে আমরা একটা প্রজেক্ট বানাবো এবং এখানে আমরা not operator বা অ্যান্ড অপারেটর এগুলো যা যা প্রয়োজন হয় দেখবো, যদি প্রয়োজন লাগে, ঠিক আছে। যেমন ইউজার 1 থেকে 12-র মধ্যে নাম্বার লিখবে, সেখানে কি বলবে যে এটা
কোন সিজন?
কোন সিজন, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি বোঝার জন্য আমি এখানে কিছু লিখে রেখেছি। দেখো মাস 12 1 এবং 2 উইন্টার। 12 মানে কি ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি। কি আছে, কি আছে
December, January and February.
Winter. তারপরে আমি 3 4 5 করেছি স্প্রিং, 6 7 8 করেছি সামার, 9 10 11 করেছি, বর্ষাকাল, ঠিক আছে। তুমি এবার 6টা ঋতু তার মধ্যে করবে, কারণ এখানে যতগুলো তুমি বাড়াবে লাইন ততগুলো লজিক লিখতে হবে, If else, তাই না?
হুম।
এটা কি তোমরা নিজেরা করবে না আমি দেখাবো?
স্যার, এটা ইফ নিয়ে করা যাবে, তাই তো? মানে ইউজার থেকে ইনপুট নেব যে সে কোন মাস লিখছে,
হ্যাঁ, ইউজার থেকে একটা ইনপুট নিচ্ছ, অবশ্যই একটা সে কি মাস লিখছে সেটা একটা ভ্যারিয়েবলে রাখলে, সেটা মান্থ ভ্যারিয়েবলে রাখলে।
তারপর এবারে হ্যাঁ। হুম।
এরপরে প্রথমে চেক হবে ইফ 12, এখানে লেখা আছে কি দেখো 12, এখানে প্রথম লাইনটা একটু লক্ষ্য করো, সিরিয়াল নেই, সিরিয়াল আছে? সিরিয়াল নেই। সিরিয়াল থাকলে আমি কি করতাম, সেই গ্রেডের মতন আমি করে দিতে পারতাম, গ্রেড যে এত থেকে এতর মধ্যে পেলে এ, সেটা আমরা করতে পারতাম, যে 3 থেকে 5-এর মধ্যে, 3 থেকে 5-এর মধ্যে অ্যান্ড অপারেটর মাঝখানে দিয়ে দিতাম যে এখান থেকে এত লেস দ্যান গ্রেটার দ্যান দিয়ে ইকুয়াল দিয়ে, তাই না?
হ্যাঁ। হুম।
তো এটা স্প্রিং বলে দিতে পারতাম বা উইন্টার বলে দিতে পারতাম। কিন্তু এখানে উইন্টারের ক্ষেত্রে আমি যেটা করেছি দেখো 12, 1 অথবা 2, 1 2 3 থাকলে ঠিক ছিল, কিন্তু 12 একটা রয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা if month যে ভ্যারিয়েবল সমান সমান 12 সমান 12, এবারে অর অপারেটর ইউজ করব, হ্যাঁ কি না?
হুম। হুম।
অর অপারেটর ইউজ করব, অর দিয়ে আমরা আবারও মান্থের সাথে 1 কে আর 2 কে চেক করব, যদি ম্যাচ করে তাহলে উইন্টার, আদারওয়াইজ যদি ম্যাচ না করে এলস if দেব পুনরায় দিয়ে। আমরা এবার তো সহজ, মাঝখানে অ্যান্ড অপারেটর দিয়ে দাও না শুধু,
হুম।
হ্যাঁ, month less than equal to 3 and operator month greater than and equal to 5, তাই তো না ভুল বললাম?
হুম। Greater than equal to,
কি বললাম বলো?
month greater than equal to মানে হচ্ছে সমান বা বড়, এটা তো ভুল হলো, মানে 5-এর থেকে ছোট হওয়ার কথা তো।
ইয়েস ইয়েস, প্রথমত আমাদের কি করতে হবে, month
Less than equal to,
less than equal to, less than equal to হবে না, গ্রেটার দ্যান ইকুয়াল টু হবে।
তাহলে এখানে
তিনের উপরে এবং পাঁচের নিচে, তিনের উপরে পাঁচের নিচে।
হ্যাঁ।
আমি যেটা প্রথমে বললাম তুমি সেটা বলছো, কিন্তু এখানে কি হবে দেখো, এখানে কি হবে, 3 less than equal to, sorry greater than equal to MONTH month নিলাম প্রথমত, গ্রেটার দেন ইকুয়াল টু 3, হ্যাঁ অ্যান্ড, তাই তো, month less than equal to 5, এটা হওয়ার কথা,
হুম হুম হ্যাঁ, month less than equal to 5। হ্যাঁ, আমি ওটাই বলছিলাম লেস দ্যান।
ঠিক আছে? না তুমি এটা বলছি না, আমি যেটা প্রথমে বলেছিলাম সেটা বলছি তুমি, ঠিক আছে? তো এটা হবে কারণ 3 থেকে 5 চেক করবে, তাই তো?
হুম
তাহলে এইগুলো আমরা ইজিলি করতে পারি। কোথায় গেল এইগুলো, কারণ সিরিয়াল আছে, চেক করা তো সহজ, বাট এটাকে আমাদের সমান চিহ্ন অপারেটর ইউজ করতে হবে।
হুম।
মান্থ ইকুয়াল টু 12। চেষ্টা করো, আমি আর দেখাচ্ছি না, তোমরা করো, নিজে না করলে, সমস্যায় না পড়লে ব্রেন খুলবে না।